বিড়ি করবে না আর আব্বা। আরে বেটা, বাইর মধ্যে করি, আরে বেটা। তিনি কথা কারে বিবেক কুত্তা মুচ্ছ দেহাতে আব্বা কয়। যে জীবনে একটা প্রাইমারি স্কুল দিয়ে যায় নাই, তার নামে ইউনিভার্সিটি গুলো বেটা। আর চেতনা বেচা কিনা চলতো না, চেতনার বাজার শেষ, ঠিক কি না? আর সেরে তিন পা করে দিও না, আমরা বুঝিয়ে গেছি, ঠিক নিও? এখন নিজেকে প্রমাণ করো। 300 জন যারা নির্বাচন করবা, তিনটা করে কি কি সংসদে বিল উত্থাপন করবা, 300 জন এমপি খাড়াইবা তোমরা 1000, 3000 বিল আঙ্গরে আগে ব্যানার পেস্টনে লিখি হুনাও। তুই এমপি হইলে কিতা কিতা করবা নাঙ্গলকোটে, তুই হোমক দলের তো তিনটা বিল হুনাও না, তুই কিতা করবা সংসদে যাই আঙ্গর জামের ভিতরে হালাই তুই এমনি সেলুট মারি যাও গই। সমনি বাজারিয়ার ভারতে বাইসা 3 ঘন্টা সময় লাগে। একদিন তুই পাবলিকের মতো হাঁদাও না লাকসাম বাইপাস, কষ্ট কারে কর, আমরা জাহান্নামের মতো কষ্টে আছি। নির্বাচন কই তুই সেলুট লই হাঁদাই যাইতা, আর নির্বাচনের দরকার নাই, নির্বাচন প্রতিহত করবে না। কথা ঠিক না? আসত্তি আতুরা ইনশাআল্লাহ নির্বাচন প্রতিহত করব। আগে সংস্কার, যে ওষুধের অনুমান দিছি সালসা, এই অনুমান 1000 বছর ঠিক করতে হইতো না নেতারা। আকাশের আগা বাতাসের মূল, আমার এই সালসা খাইবেন কি দিয়ে খাইবেন? আকাশের আগা বাতাসের মূল দিয়ে যদি আমার এই সালসা খান, নাঙ্গলকোট বটতলা থেকে আমি ঠাড়া মালিক বলছি, আল্লাহর অশেষ রহমতে রোগ ভালো হয়ে যাবে। আপনি 30 বছরের টাকে বাগে যুবক আপনি হয়ে যাবেন। টাকা রেডি, টাকা রেডি, মাত্র ফাইল 200 টাকা। ওষুধ কিনছে 200 টাকা দিয়ে, ঠিক আছে। আকাশের আগা বাতাসের মূল কত আনবো? আমি যে কয়েকটা সংস্কার প্রস্তাব দিছি, বেগ দলের নেতা মিলি 1000 বছর আইতো না। কথা ঠিক কিনা? ইগেন যদি হারে চুরি বন্ধ, খোলা হাইট লাখের চাকরি দিলে এতারা খাইবার আর সুযোগ ইয়ান করোনা আগে বেশি দিলাম না। শিক্ষানীতিতে ইসলাম ঢুকাও, ইসলামী আর কত লড়াইবা, কলেজ থেকে স্টাডিজ বাদ দিছ, থানা প্রশাসনে বিভিন্ন চাকরিতে কওমি মাদ্রাসা ছাত্র করে ঢুকাও, আলেমদেরকে ঢুকাও। তোমরা খাই খাই আঙ্গরে ধর্ম ব্যবসায়ী, তোর কথা কও না। সেনাবাহিনীতে ওলামায়ে কেরামের ঢুকাও। প্রত্যেক ক্লাসে অন্তত 20 নম্বর কোরআন শিক্ষা, হাদিস শিক্ষা বাধ্যতামূলক। তুমি মুসলমানের ফোলা ফোলা নাম দি ফোলা ফোলা ধর্ম ধর্ম খেলাই আর জাতি গোষ্ঠীকে বানাই রেখছো ধর্মহীন শিক্ষা, ঠিক না? ভাই, দেশ বিপদ হইলে ডক্টর ইউনূস, মানুষ বিপদে পড়লে দোয়া ইউনূস, ঠিক নেই? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু।
যেহেতু 54 বছর তারা ঠিক করতে পারলো না, এবার তারা কিছু ঠিক করো। অন আমাদের দেশ ওয়ার্কশপে আছে, কোন রে ওয়ার্কশপে আছে, গ্যারেজে আছে, ডেন্টিং পেন্টিং চলতেছে নবীবের গ্যারেজে। এটিয়াকে ঠিক হোক, ঠিক হলে ইনশাল্লাহ জনগণে বলবো যে না, নির্বাচন নির্বাচিত গভর্নমেন্ট দরকার, আঙ্গরে বাঁচা আল্লাহ। নির্বাচন হলে আমরা আটকে গেছি আল্লাহ। আগে মাহফিলেতে 16 জায়গাতে পারমিশন লাগবে, ঠিক কিনা? এই আবার নির্বাচন হলে দেখবি হলদান অতিথি মানুষ মেহমান শুরু হয়ে যাবো পোস্টারের আগে আগে নাম, ঠিক কিনা? তাফসির মাহফিলেও হয়তো বক্তৃতা মারবো, তারপরে হ্যাঁ এই বাবা আধা ঘন্টা লাগতো না, সামনে আছে এমনি। আমিন কও। তাহলে আদর্শ কার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। কার আদর্শ? কথা ঠিক কিনা? আপনার নবীর আদর্শ ছাড়া যদি অন্য আদর্শ চান, আপনার ইমান পাঞ্চা, আপনার ইমান। তাহলে কোরআনের বিধানগুলো কি ফেরেশতারা কায়েম করবো না আপনারা? তাহলে কোরআনের কাজ করবেন নি? করবেন নি? কোরআনের ভালোবাসবেন নি? বাইরে যেদিন আদম সফিউল্লাহ আল্লাহ জান্নাতে তো হালা দিস, কান্তি আছে জামাই বউ নগা, আল্লাহ কাছে কান্দিও না, কারিশমা একটা করিও। তবে এখন ফাহাবিতু মিনহা জামিয়া, আমার জান্নাত তো ভাগো, সোনা গদি ফালা দিতেছি তোমার ফোলা মাইয়ারে, এই সাগরের থেকে উঠে ফেললে কূপ থেকে আমি রশি ফেলাম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। নিউজিল্যান্ড, তারপরে বিভিন্ন দেশে খনির ভিতরে ছাপা পড়লে ইঞ্জিনিয়ারেরা রশি ফাটায়, উপর থেকে কেরানে টানি টানি রশি দিয়ে মানুষটারে টানি উড়ায়। আল্লাহ কো আমি আরশো আজিম থেকে রশি ফেলাইছি, কোরআনের রশি। রশি যদি ধরো, এসকেভেটার আছে আরশো আজিমে, ঘুরাইয়া ঘুরাইয়া তোমাদের দেহখানি আমি আল্লাহ জান্নাতে পৌঁছাই দিব। কি ধরতে হবে? কোরআন। কি ধরতে হবে? আসো না কোরআনের দিকে, ওলামায়ে কেরামের দিকে, তাবলীগের দিনের দিকে, একামতের দিনের অতন্দ্র প্রহরীদের কাছে আসো, তোমরা জান্নাতের দিকে আসো। অন্য মত পথে গেলে তো তোমাদের ইমান বরবাদ হয়ে যাবে, কথা ঠিক কিনা? সবচেয়ে ভালোবাসার পাত্র হচ্ছে আমাদের ওলামায়ে কেরাম, সবচেয়ে ভালোবাসার পাত্র হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন, আল্লাহ জাল্লাহু শাহানহু। আর যতজনের সাথে ভালোবাসা করবা লাভ নাই, সব বাঁকা, সব কি বাঁকা। কাস্টমারের যত ভালোবাসেন, যত ফ্রি দিবেন তত ভালো। তারপরে বোরে যত ভালোবাসবেন, একটু বেশ কমলে হিতি কয় আর লাইফের জীবন তোর লগে বিয়ে হই, আর লাইফের জীবন মার্ডার, লাইফের বলে জীবন আছে, ঠিক না? কবি জসিমউদ্দিন আল্লাহ বহুত কষ্টে কইছিল, যারে ভালোবাসলাম সব সিটিং সব বাঁকা, হাইলা লোকে লাঙ্গলে বাঁকা, জনমে বাঁকা চাদরে, জনমে বাঁকা চাঁদ, হায় রে তার চাইতে অধিক বাঁকা, হায় হায় তার চাইতে অধিক বাঁকা, যারে দিছি প্রাণ রে দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী। ঠিক নেই? সংসার, রাজনীতি, ব্যবসা, চাকরি, এগুলোর জন্য তো জীবন আমরা শেষ করলাম, ঠিক কিনা? শেষ কলিটা কবি সুন্দর করে আরো বলছেন, ও মনরে হাড় হইল জড় জড়, আমার অন্তর হইল গুড়া রে, আমার অন্তর হইল গুড়া। পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম। হারস তো শর্মে কস না, আমি বুঝি তো। আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার। অন ফেসবুক চালাচ্ছা কার মাহফিল চালাচ্ছা। আল্লাহ জাল্লা শানু কয়, বান্দা আমার সাথে প্রেম করলে ছেক খাওয়ার কোনো সম্ভাবনা নাই। তবে তবে যারা মুমিন রে বান্দা, তারা আমি আল্লাহকে বেশি বেশি ভালোবাসে, আমি আল্লাহকে বেশি I love you বলে। আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। তোমরা আল্লাহকে সেজদা দিবে তো যুবকেরা, নামাজ পড়বে তো? যার সাথে ভালোবাসা করবে লাভ নেই। ব্যবসা বলো, বাণিজ্য বলো, সব কিছুর জন্য তো জীবন শেষ করলা। আসলে একটু আল্লাহর দিকে, আল্লাহকে সেজদা দাও, নামাজ পড়ো। আম্মা পর্দার আড়ালের আমার আম্মাজিরা পর্দা করে, যেন ব্যভিচার থেকে বেঁচে থাকেন, মাদ্রাসাতে ছাত্রছাত্রী দেন, আল্লাহর দিকে আসেন। আমরা চলে যাচ্ছি জান্নাতের দিকে, ইমান সেভ করতে হবে আমাদের। পড়ি আমরা আমিন। 7 নম্বর হচ্ছে ইসলামের কোনো বিধানকে অপছন্দ করা, তাহলে আপনার ইমান ভেঙে যাবে। 8 নম্বর, ইসলামের কোনো বিধানকে উপহাস করা, মুসলিমের বিরুদ্ধে কাফের মুশরিকদেরকে সাহায্য করা। 10, কোনো ব্যক্তির জন্য শরীয়তের কোনো বিধান রহিত আছে বলে বিশ্বাস করা। নবীও তো ইসলামের শরীয়তের বিধানের ভিতরে ছিলেন, ঠিক কিনা? কিন্তু তিনি নিজে শরীয়ত। আর আঙ্গ বাংলাদেশে অনেক বাবা আছে, ধর্মের নামে অধর্ম কাজ করি। ল্যাংটা বাবা, উনি ল্যাংটা, উনি ধর্ম থেকে আলাদা, উনি এলমে মারেফত হাসিল করিয়ে এলেছে, ওনার কাছে বহুত কিছু আছে, ভক্তবৃন্দরা যায়। আমি কইলাম কি আছে? যা আছে এটা তো হাতে দেখাই রাখছে। এরকম সিটিং বাবা আমাদের এই বাংলাদেশে নাই রে। এই আব্বার ঘরে যারা বিশ্বাস করবে তাদের ইমান পাঞ্চার পাঞ্চার, ঠিক না? মুমিনের বৈশিষ্ট্য 28টা, মুনাফিকের বৈশিষ্ট্য 18টা। 11টা ওষুধ খাইলে মুনাফিকি দূর হয়। এই 28টা কথা বলতে গেলে অন্তত 3-4 দিন সময় লাগবে। এ বলছি না 40 পৃষ্ঠা, অন্তত 2 বছরেরও ওয়াজ আছে এখানে। প্রিয় বন্ধুরা, ইমানটা সেভ করতে হবে। নবীজি বলছেন, ইয়াতি আলান নাসি জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহিম মুমিন। আমার উম্মতের মাঝে এমন একটা জামানা আসবে, তাদের মসজিদ ভর্তি মুসল্লি, কিন্তু একজনও মুমিন পাওয়া যাবে না। ইমাম, খতিব, সভাপতি, মুসল্লি সব কাফের। পরের হাদিসে বলছেন, তিরমিজি শরীফের হাদিসে, ইয়াকুনু, তারপরে ইয়াকুনু ফিয়া ইউসবিহু রাজুলু ফিয়া মুমিনান ওয়া ইউমসি কাফিরান ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান। অবস্থা এমন ভয়াবহ হবে আমার উম্মতের, সকালবেলা মুমিন হয়ে সোনাগাজী বাজারে যাবে, আর বৈকালবেলা ফিরে আসবে তার ইমান নাই। সন্ধ্যা শুইবে, এশা পড়ে তাহাজ্জুদ পড়ে মুমিন হইয়া সকালে ঘুম থেকে উঠার আগে আগে তার ইমান শেষ হয়ে যাবে। বলতাম নি এ ঘটনা? বলতাম নি? আমার যারা হাজি হেদায়েতুল্লাহ ফজর নামাজ পড়ছে, এশরাক পড়ছে, কোরআন শরীফ পড়ছে, সংগঠনের মিটিং করছে, করি সোনাগাজী গেছে, কলার আড়ত আছে আমার যারা, এক হাতে তসবি, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ও হাতে বালতির মধ্যে সুবাই কিতা কিতা হানি মারে কলার মধ্যে, সুবহানাল্লাহ, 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 কিতা মারে? হ্যাঁ, ফরমালিন বিষ মাইতে আছে। এ লোকের তো কয়েকশো বার ফাঁসি দেওয়া উচিত, মৃত্যুদণ্ড দেওয়া দরকার। সে তো মানুষের হত্যা করতেছে বিষ মাখি, ঠিক কিনা? এরকম সিটিং আমার ছাড়া এই মাহফিলে নাই রে। এই সন্ধ্যা বাজার করি আইতে আইতে ইমান শেষ। আবার রাতছে শুইছে, রাত 2টা বাজে তাহাজ্জুদ পড়ি, এশা পড়ছে জমাতের সহিত, আত তসবিলি হচ্ছে। আমার যারা অনেক ভালো মানুষ, জেডি রে কলজের মধ্যে রাখছি, প্রতি গুমজা জসিম্মা আইসি দরজা হেডি, যারা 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 ওরে বুড়িগা হার্টের রোগী, ওপেন হার্ট সার্জারি, কলজাটালে বস।
চোখ লাল লাল, কাঁচা ঘুমে তুলেছে তো রাত 3টা বাজে। ও কিতারে বাতিজা, আল্লাহ তোরে হেদায়েত করক, তুই তো আরো হত্যা করিয়ে লিছ, তুই আরো আস্তে চালাতি, এইভাবে দরজা ফিরে দিছ কেন? জানা সোনাগাজী বেলে ইয়ার দোয়ান, ওয়ালটন শোরুমের লগে দোয়ান ইয়ান বেলে 55 লাখ টাকা বেশি এলানের বানা করছেন। কহ আয়ানের বাতিজা, আপনার দিত নিডি বুঝি কথা। ধরেন টিয়া 5 লাখ বাড়াই দিলাম, 60 লাখ আইবেন, এডি করিয়েন না, জাগা আর দিবেন করে কথা দিয়ে এলেছি তো। আর মিয়া কথার গোষ্ঠী গিলান আয়ানের বাতিজা জামাইবো দোনোগার আচ্ছা রাত 3টা 15 মিনিটে 5 লাখের বান্ডলের গেরান হনে টিয়ারও খবিসা গন্ধ আছে, ঠিক ঠিক। তো জেডিয়ে কো থাক বাতিজা মানুষ দিয়ে লাভ, যেটা হচ্ছে মুমিন হই কথা তুই সে কাফের হই, ইমান বরবাদ, ওয়াদা ঠিক রাখে না, ঠিক কি না? অনেক আমার জেডি আম্মারা দাদিরা মহিপাল বানা থায়, খুদ বড় অফিসার, সাতটা তিনটা কাতলা মাছ আনে অফিস এই বাসার মধ্যে বৈকাল বেলা এশার রক্তে মার অত তসবি 24 ঘন্টা আজ যেটা তসবি হলে সুবহানাল্লাহ, ওহো ইল্লিল্লাহ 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 ইল্লিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, বার করতে পারে না, মুখের পিক আপ নাই তো ফার হয়ে যাবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। যেটি কি দি ভাত খাইছেন আর ভাই ওনে ভাই জসিম ভাই নো, মাওলানা জসিম ভাই মনে রাখছি আর কলিজার ভাই, আল্লাহু আকবার। ও দাঁত মাঝে যেটি কুল্লু নাফসিন জায়কাতুল মাউত করতে পারবে না, কুল্লু নাফসিল ডাকাতুল মউত, কুল্লু নাফসিল ডাকাতুল মউত ইল্লিল্লাহ। যেটি আজকে কি দি ভাত খাইছেন? কাতলা মাছ দেখাইছিলাম, এত বড় বড় পিস কত আনছেন? যেটি আর হুতের দিয়ে যায় বাসা 60টা কাতলা মাছ, আর হুত বেলে কিতা ম্যাজিস্ট্রেট, আর হুত বেলে কিতা অফিসার, আর হুত অফিসার দিদে আল্লাহ খাবায়। হুতেরে কোনোদিন হাত জেডি কইল না আব্বারে বেতন আস 85,000 টাকা, অন 60,000 টাকার কাতলা মাছ আনি ফিরিজ ভরি দে কে কে ঘটনা কি তার আব্বা এটি কত আর কয় না, মাও বোঝে, ঠিক কি না? আর যারা তসবি হরে তসবি হরে ওয়াকিং করে, কিন্তু আর যারা হুতো গাতে চাঁদাবাজ, ওই রোডও জাম লাগাই লাগাই, কথা ঠিক কি না? অটোর মধ্যে ফাঁসা থাপড় দিয়ে দিয়ে 20 টাকা 30 টাকা চাঁদা লইয়া লাগে। কোনোদিন আর যারা কইল না কি আব্বা 3.5 লাখ টাকা প্রতিদিন বাঘ গরজ কি টিয়া এটি সরকারি রোডে না। সমনি বাজার ইয়ার হারাইতে 3টা ঘন্টা লাগে, এ দূর জায়গা 400 টাকা বেচে, এ দিনের 2টা তো রাত 2টা পর্যন্ত একজনের কাছে, পরে ওই আবার দিনের 2টা তো বেলা 2টা পর্যন্ত একজনের কাছে, 200 200 করে 400, তাহলে কত লক্ষ টাকা চান্দা ওঠে সরকারি রোডে তো। এইভাবে নামাজির তো খাইতে আছে, আল্লাহ আল্লাহ Afsari শাহ খাইতে আছে, আত তসবি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আবার তসবি টমনার টমনার করি পড়ে। আরো কিছু সিটিং আছে, হাতে পয়েন্টে মারে, হাতের মধ্যে ইয়ে দিল, হাতে পয়েন্ট। সরোজা, হাতে সরোজা থাই মাদ্রাসার টিয়া লই মামলা করতে যা, নবীর টিয়া খাই। সিটারি রে, এই সেই জামানা, এমন জামানা আসবে মসজিদ ভর্তি মুসল্লি, আয় হা, তাদের ইমামও ইমান হারা, তারা প্রত্যেকটা মুসল্লি ইমান হারা। মাগো কি ভয়াবহ হাদিস, আল্লাহু আকবার। নবী কি মিছা কথা কয়নি? নবী কেমনে রে কথা কইছে? তাকুনু বাইনা সাআতি ফিতানুন কাকিতাই লাইলিল মুসলিম, অন্ধকার রাতের মতো ফিতনা আসবে। ইয়াবিউ দীনাহুম বিআরাদিম মিনাদ দুনিয়া। আমার সোনাগাজীর উম্মতেরা এই সামান্য দুনিয়ার স্বার্থে ইমান বেচিয়ে নেবে, সামান্য চাকরির স্বার্থে ইমান বেচিয়ে নেবে। কথা কয় না। সামান্য কিছু স্বার্থে নিরপরাধ মানুষটিরে জেল জুলুমে জর্জরিত করে ছাড়ব। কথা কয় না। সামান্য স্বার্থে রবের সামনে দাঁড়াতে হবে আমাদেরকে। কষ্ট হয়, কষ্ট হয়। এই সেই জামানা। আল্লাহ তুমি মহব্বত করে আমাদের ইমানটা সেভ করিও। আম্মাজিরা সতর্ক থাকেন, সতর্ক থাকেন। ইমান সংক্রান্ত আরো অনেকগুলো কথা বলবো। কয়েকটা প্রশ্ন আসছে। ওলি বা অভিভাবক ছাড়া বিয়ে করছি, এখন কি পুনরায় বিয়ে করাতে হবে? না, বিয়ে হয়ে যাবে, অসুবিধা নাই। হুজুর ফানিকা হুয়া বাতিল, ফানিকা হুয়া বাতিল, ফানিকা হুয়া বাতিল কইছে, ডর লাগাইছে তো করে নত তোরা বেয়াকে বিয়া করি এলে আব্বা আমারে না জানাই। তবে আব্বা আমারে মতে আনবি, সিস্টেম করে সাফে ফালাইবি, আব্বা আয় তো সয়েজ করছি, সুন্দর করে তুই সয়েজ করছো, তুই তো গুনার কাজ করছো, এদের প্রেম করছো, এখন কিতা করবি, ঘটনা যেন হয়ে গেছে কই বুড়িগারে বুঝাবি আরি বলে মারেন কাটেন, হেগের ভিতরে আর রু হান্দাই গেছে, আর হেতির রুও আর রুর ভিতরে হান্দাই গেছে, কিতা করবেন আব্বা বিয়া করা। তো আইয়ুমা ইমরাতিন বেগাইরি ইজনি ওলিহা ফানিকা হুয়া বাতিল, ফানিকা হুয়া বাতিল, ফানিকা হুয়া বাতিল। যে নবী বলছেন যে কোনো মহিলা নিজেকে নিজে যদি বিয়া দেয় এই অভিভাবক ছাড়া, মূলত অভিভাবক রাষ্ট্রের ম্যাজিস্ট্রেট, ইসলামী স্টেট হলে Afsari ভাই যদি উপজেলা প্রশাসনে থাকে, Afsari ভাই তোর আমির অভিভাবক, ওই বিয়ে সিস্টেম হয়ে যাবে, কোর্ট ম্যারেজ সিস্টেম আর কি। তো ইচ্ছে করিচ্ছা বিয়ে হয়ে যাব, কথা বুঝতি তো তো। তারপরে যে কোন ভালেগা মহিলা যে নিজের ব্যাপারে নিজের সিদ্ধান্ত নিতে পারে, সে অনুমতি দিলে বিয়ে হবে। তবে তবুও মাকরুসে খালি নয়, খবরদার এমনটি করিও না, হয়ে গেলে বিয়ে হয়ে যাবে, শরীয়তের দৃষ্টিতে অসুবিধা নেই। 2 নম্বর প্রশ্ন, বিয়ের কথা ফাঁকা ফাঁকিও এঙ্গেজমেন্ট হয়ে গেছে, পাত্র পাত্রী একে অন্যের সাথে দেখা করা, কথা বলতে পারবে কিনা? এঙ্গেজমেন্ট মানে কি তা বুঝলাম না, আংটি পরাছে কে? এটি খ্রিস্টানের গতু আছে, এটি কিচ্ছু নাই। পাত্র পাত্রী চাইবো, হে তীরে তুই চাইবি, কথা বুঝতি? অনেক সময় সরম লাগে দুলাভাই লই চাওয়া, দুলাভাই ঘন্টা উঠায় কবাই সরম লাগে, সরম লাগলে তুই বিয়ে করতে গেছ কা?
তোর বর তুই চাইবি ক্লাসমেটের বার করে দিবি Afsari বাইরে, ভাই আল্লাহ তুই কোথায় বাইরে যাও, আয় আর ডার্লিং এর লোকে কত কথা কই, সেদিন এলে তুই সাউন্ড জায়েজ আছে। আবার অনেকে এমন প্রশ্ন করে যেন ইন্টারভিউ নেয়, চাকরির ইন্টারভিউ নেয়। মহিলারা লাজুক মানুষ, শর্মিন্দা মানুষ, অল্প অল্প প্রশ্ন করিস। বাইরে অল্প প্রশ্ন করলে তো সেভাবে কাঁপে, কবুতরের বাচ্চার মতো কাঁপে। তোমার নাম কি? আমার নাম শারমিন। মাগো কবুলের হ হিতির আতঙ্কে গছ ছাড়া আনা, ঠিক রে? এরকম সিটিং শারমিন ফিঙ্কি আমাদের মহিলা প্যান্ডেলে নাই রে। কত জোরে কইতে আছে। বিয়ের সময় দেখছি তুই শামসু ভাই, যেন ভাবিয়ে কিচ্ছু জানো না, হিতি আর শুধু নাকে লাগাতে আল্লাহ যদি রড লাগায় রে কবার হিতি কুত্তা কইছে, শুধু হিতির আল্লাহ রে নাকে যাবে রে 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 চুপ কর। হায় হায় বেজ্জিতি কারো কয়, এমন এমন লাশারা বেজ্জিতি করব যিনি তোর মা বাবা হেদায় না, ওরে কথা কয় না। আর একটাই কথা, তোর লগে বিয়ে দিয়ে আর আব্বা জীবনে ভুল করছে, আঙ্গ হোরেরা ভুল করন হেতিরা জামাই হওয়া। আর একটা বিয়ে কর, ও তোর যে কাচ্চ আয় দেখে তোর ঘর করি, অন্য কোনো বেরিয়ে হলে এক মিনিটও টিকতো না। আজকে বাড়িতে সালাম দিবি ভাবিরে, সালাম আলাইকুম ডার্লিং, একটা বিয়ে করাই দিব। Afsari ভাই দেখি কয় মিনিট টিকে, ওই কাটিয়ে লাইও। তাইলে বোঝা গেল এটি স্বার্থের পাগল, এটি আমার ডর লাগা, এরকম ডর লাগাই না মহিলা বহির্বিশ্বে নাই রে। তখন হেতির লগে তুই চাইবি এঙ্গেজমেন্ট যে তুই আংটিটা পরাই দিবি, এটা তো হারাম। বিয়ের আগে কলমা বলার আগে, কবুল বলার আগে তুই তার টাচ করতে দিবি। অনুষ্ঠান হলে বিয়ের 2টা মাস ঘোরস, এই হাঁকে দিয়ে বললাম মাইয়া কথা কম মোবাইলে, আব্বা আম্মাকে জেনার শাস্তিতে আল্লাহ দণ্ডবিধি ফাড়াইবে। ছয় যেছে বিয়ের লগে লগে, দেরি নাই অনেক। ও দুলাভাই রয়েছে সৌদি আরব তো আইব, বাইয়া আছে, কত বড় সিটের এ হাকে দোনগা গুণ হয়ে যায়, কুমারিত্বটা নষ্ট হয়ে যাবে, দোনগা কথা বলে। নাউজুবিল্লাহ। আল্লাহ এ জাতকে বুঝার তৌফিক দাও। একটা ইয়াজুজ মাজুজ জাত লইয়াছি আল্লাহ। ছয়ে যাইব নগদে কলমা, বিয়ে অনুষ্ঠান 2 মাস পরে তারা আনন্দ করো। ফোলাটা যদি মরি যায়, মায়েটা যদি মরি যায়, অ্যাক্সিডেন্ট হয় একমত আছে না মানুষের? আবার অনুষ্ঠান করি গাড়ি করি যায়, গাড়ি অ্যাক্সিডেন্টে মরি যায়, তুই আল্লাহর কাছে দায় দিবি, তারা আল্লাহর নিয়ামত ভোগ করে যেতে পারলো না। যে একদিন সুযোগ পেল তো একটা বাচ্চার মালিক হইতো, সে হুন্ডা অ্যাক্সিডেন্টে মারা গেছে আবেগে, মার্কেট করতে গেছে, গায়ে হলুদ অনুষ্ঠানে ছেলেটা দুলাটাই মারা গেছে। রবের কাছে কি জবাব দিবি? ডাকাত আতুডা উড়া সিটিং উড়া। যেদিন সাইতাম যাইও সয়ে জইলে নগদে কবুল। এটি হলো গ্রামের নানারা বিয়েডি গুড়া। ও তোর তো সাদা খাইতো, ও তোর বড় দুলা ভাইয়ে সাদা খাইতো, মানে হাতে কয়েকদিন তো তোর লগে লগে ঠাই খাইতে এরবে সেইটা দিবে না। এটা হলো বিয়া ব্যবসা। কি ব্যবসা?
অনুষ্ঠান পরে, বিয়ে হয়ে যাক, কোনো দেরি না। আল্লাহ নবী বলছে এ কাজে দেরি নেই, তিন কাজে দেরি করতে নাই। এই কোন অবস্থা দেখা করতে ইতো না, কথা বলতে ইতো না। তোর ডাইরেক্ট মাস্টার শিখে দিছি, বলে হাইলে Afsari বেড়ে কোবান গই। Afsari ভাই বলছে আমার সহেজ হয়েছে, আমি উঠতাম না, অন বিয়ে করা। কি তা কবি? কথা ক। Afsari ভাই কইছে আরে অন বিয়া করান। সরমত নাই তাকে, কত লাশরের মতো না। চাকরি বাকরি নাই, তুই দেশের উন্নয়ন করসা, চারিয়ে মাছ আলাসা, ওদের কাজ করসা, তোর হাত পেনিটি হারা হারা, তোর দেখতে তো ডাকাতের মতো লাগে। লেখাপড়া সেরে পার্কে ঘোরা, নারীদের টিজিং করা, গাঁজায় মারে টানে ফুরে ফুরে, ইয়াবা পাচারে ঘর দৌড়ে দৌড়ে, তার ঠোঁটে কালি, তার ঠোঁটে কালি ঠিক চোরে চোরে ভান, জাত কাটা বদমাস তো মাস্ত তুই, চিটার বড় মাস্তে মাস্তে তুই, চিটার বড় মাস্তে তো চিটার বড় মাস্তে মাস্তে তুই, চিটার বড় মাস্তে। নেই তোর কোনো হুঁশে হুঁশে, কর জোয়ান কা জোশে জোশে, জুমা ছাড়াই জুমা ছাড়াই শুধু দোষে দোষে, হপ্তায় একদিন ঢুস নেই পাঁচ ওয়াক্ত ওয়াক্ত তুই, চিটার বড় মাস্তে মাস্তে তুই, চিটার বড় মাস্তে। আশেক রসুল নামে নামে, আশেক রসুল নামে নামে, সুন্নার খেলাফ কামে কামে, আশেক রসুল নামে নামে, সুন্নার খেলাফ কামে কামে, জাতির পরে জাতির পরে মুসিবত ঢালা কামে কামে, বদনাম হে মিল্লার মাস্তে মাস্তে তুই, ছিটার বড় মাস্তে মাস্তে তুই, ছিটার বড় মাস্তে। কিরে লিরিকি অলকা এমনি, তারপরে আর কি হ্যাঁ কবিতা কৃষ্ণ, হ্যাঁ কবিতা কৃষ্ণমূর্তির লগে মিলি গেছে গে চিজবাড়িয়ে মাসতে মাসতে। হ্যাঁ আই তো তুই তো চিটার ভরে মাসতে মাসতে। যে দিন ছাড়লে আল্লাহর বিধান, বনে গেলে মস্ত শয়তান। যেদিন ছাড়লে আল্লাহর বিধান, বনে গেলে মস্ত শয়তান। মানব রচিত মতবাদ বাদ, মানব রচিত মতবাদ বাদ, ইসলামে তো জিন্দাবাদ। নিরপেক্ষ আর দফায়, নিরপেক্ষ আর দফায় কর পট পট, সবে not not, যাবে কেমনে বেহাস্ত হাস্ত তুই, চিটার বড় মাস্তে মাস্তে তুই, চিটার বড় মাস্তে।
তুই চিটার বড় মাস্তে মাস্তে, তুই চিটার বড় মাস্তে। দেশের উন্নয়নে কাজ কর, কোরআনের কাজ কর, পরে বিয়ে হইব ইনশাল্লাহ। আমিন কর। 3 নম্বর প্রশ্ন, আমি একজন মেয়ের বাবা, মেয়ের বিয়ে হচ্ছে না, এই জন্য বিশেষ কোনো দোয়া আছে কিনা বা আমি কি করব আমায় একটু বলেন। সেটা হচ্ছে আপনি আপনার মেয়েকে বলবেন ইয়া ওয়াদুদু বলতে, জুইয়িনা লিন্নাসে হুব্বু শাহওয়াতি মিনান নিসাই ওয়াল বানিন, এই আয়াতটা পড়তে, ওয়া খালাকনাকুম আজওয়াজা পড়তে, আর রব্বি হাবলি মিনাস সালিহিন পড়তে বলবেন আমার প্রিয় বোনকে, আর রব্বি লা তাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন এটা পড়বেন। আর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ জাল্লাহ শানু যাতে ভালো একজন পাত্র মিলাইয়া দেয়। ওই আমিন। এই হচ্ছে আপনার আমল। একটা মাইয়ার বাপ পাইছি রে পৃথিবীতে, কথা ঠিক কিনা? একটা মাইয়ার বাপ আছে, এই মাইয়াগা বিয়ে দিতে বলি আল্লাহর কাছে সাহায্য চায়, এরকম মাইয়ার বাপের দরকার। আমিন। আরো একটা প্রশ্ন, মিজানুর রহমান আজহারিকে দেশ থেকে বের করে দিবি বলে হুমকি দিলেন এক নেতা, এই বিষয়ে কিছু বলেন। এই দেশে এখনো আলেমরা নিরাপদ না। এ বিষয় হলো আজহারি সাহেবের যে দেশে তো বার করে দিছে, আজহারি সাহেব তো আইসে আর জিজ্ঞা বার করে দিছে, হিজ্ঞার লাশও আয়তো না এই দেশে। ইনশাল্লাহ আমরা আল্লাহকে ফোন দিচ্ছি, আল্লাহ যাতে তার লাশটা এই দেশে না আনায়। একটা দল ফায়তারা করছে তারে আনার লাই, সে যদি আসতে হয় তে শাস্তিগুলা ভোগ করো। আমার 1400 ছাত্রের কলজা কেন সে ছিদ্র করছে, কথা ঠিক কিনা? মেজর বজলুল হুদাকে কেন গলার মধ্যে ফাঁড়া দিয়ে জবাই করছে? আল্লাহ মেজর বজলুল হুদার কবরকে নূরে মোনাওয়ার করো। প্রচলিত আইনে তো 1 মিনিট পর তার ফাঁসি হবে, 4 জনকে ফাঁসি দিলেন, তাকে কেন আপনি জবাই করলেন? ইচ্ছা মাইয়া 3-4 করলে সারে আল্লাহ একদম এক হলায় 62 বিলিয়ন ডলার পাচার করছে। আঙ্গ 40 কোটি মানুষের রিজিক, 100 বছরের রিজিক, রাস্তাঘাট কালভার্ট করতে যা পয়সা লাগে 100 বছরের রিজিক এক হলায় ওরা আলাইছে। ইচ্ছা উন্দুরগা হলা যদি 3-4 গা থা আর লাগবে না। আর তোর মতো যদি ইচ্ছা মাইয়া ওকে খুলতি আরস তো জন্ম নিয়ন্ত্রণ ট্যাবলেট খান লাগতো না, শুধু তোর মাইয়া এগার নামে শুধু ট্যাবলেট গুলি গাই এলে মানুষ মরে যাবে সব, ঠিক কিনা? এ মিজানুর রহমান আল আজহারি সমগ্র ওয়ার্ল্ডের সম্পদ, তাকে যে বের করবে তাদের কবরের মাটিও থাকবে না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা বের করছে তাদেরকে মক্কার জমিনে আর আল্লাহ থাকতে দেন। আবু জাইল্লা ফাঁড়ারে ওই 280 মাইল দূরে কবর দিছে, সব ফাঁড়ারে হিয়ানো ঢুকেছে। মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি দুই জায়গায়, মদিনা তৈয়বা, মক্কা মুকাররমা। আজহারি সাহেবের বাড়ি সারা পৃথিবীতে, সমগ্র পৃথিবী আল আজহারি সাহেবের বাড়ি। কথা ঠিক কিনা? তুমি কেন হুঙ্কার দাও?
প্রিয় বন্ধুরা, তো এই প্রশ্নগুলোর জবাব দিয়ে দিলাম। ওলামায়ে কেরাম এক এবং নেক থাকেন, এ মানে সহ্যতা আল্লাহ আমাদেরকে মরণ করে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা।